ক্ষমতার শেষ সময়ে এসে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে দিয়ে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো biden. মার্কিন প্রেসিডেন্টের অনুমোদনের পর প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এটি এসিএমএস ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী, যার ফলে এখন যুদ্ধ আরও ব্যাপক আকারে শুরু হবে। প্রেসিডেন্ট biden রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য দূরপাল্লার মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার দুই দিন পরই ইউক্রেন রাশিয়াতে হামলা চালালো। যুক্তরাষ্ট্রের তৈরি ক্ষেপণাস্ত্র এটি এসিএমএস দিয়ে এই ধরনের দূরপাল্লার হামলার অনুমতি এতদিন দেয়নি যুক্তরাষ্ট্র, কারণ ভেবেছিল এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে যুদ্ধ আরও বাড়বে। তবে পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ের পরই এই নীতি থেকে সরে আসে যুক্তরাষ্ট্র, কারণ ট্রাম্পের প্রেসিডেন্সির অধীনে কিয়েভকে মার্কিন সমর্থন দেওয়ার বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছে। ইউক্রেন এক বছরেরও বেশি সময় ধরে অধিকৃত ইউক্রেনীয় ভূখণ্ডে রাশিয়ার লক্ষ্যবস্তুতে আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে আসছে, যা সাধারণত এটি এসিএমএস নামে পরিচিত। কিন্তু এতদিন যুক্তরাষ্ট্র কিয়েভকে রাশিয়ার অভ্যন্তরে এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন দেয়নি। এদিকে ইউক্রেনের এই হামলার ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ বা পারমাণবিক অস্ত্র ব্যবহার শুরু হয়ে যেতে পারে আশঙ্কা করছেন বিশ্লেষকরা, কারণ পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেনকে একটি স্পষ্ট বার্তা দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডিক্রিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলেছেন। এই ডিক্রিতে সই করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দেশ সমর্থিত হলে একটি অপারমাণবিক রাষ্ট্রে মস্কোর পরমাণু অস্ত্র ব্যবহার করার সুযোগ আরও বিস্তৃত করেছেন পুতিন। প্রতিবেদন মতে, মার্কিন সরকার ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে আঘাত করার জন্য যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পরে এবং russia ইউক্রেন আক্রমণের এক হাজারতম দিনে এমন সিদ্ধান্ত নিয়েছেন পুতিন। এর আগে রুশ আইন প্রণেতা মারিয়া বুটিনা বলেন, biden প্রশাসন যদি ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের তৈরি অস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দেয়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হবে। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেন, ক্ষমতায় থাকা অবস্থায় biden প্রশাসন যুদ্ধ পরিস্থিতিকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা করতে ইউক্রেনকে অনুমোদন দিয়েছে ওয়াশিংটন। biden প্রশাসনের এই সিদ্ধান্তে ইউক্রেনের সংঘাত আরও বাড়তে পারে এবং এ ধরনের পদক্ষেপ তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে বলে মন্তব্য করছেন রাশিয়ার শীর্ষ আইন প্রণেতারা। এর আগে এ ধরনের পদক্ষেপের ব্যাপারে পশ্চিমা দেশগুলোকে বারবার সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি একাধিকবার বলেছেন, রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অর্থ হচ্ছে ইউক্রেন যুদ্ধে নেটো সামরিক জোটের সরাসরি জড়িয়ে পড়া। পুতিন আরও বলেছেন, এই ধরনের হুমকির পরিপ্রেক্ষিতে russia প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করতে বাধ্য হবে। রয়টার্স বলছে, যুক্তরাষ্ট্রের দেয়া এটি এসিএমএস মিসাইলগুলো তিনশো ছয় কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। কয়েকজন মার্কিন কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করে বলছেন, দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালানোর অনুমতি ইউক্রেন যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে।